অনলাইনে অর্থ উপার্জনের তো অনেক উপায় আছে, তাই না? কিন্তু সফল ক্রিয়েটরদের দিকে তাকালে দেখা যায় তারা ঘুরে ফিরে দুটো প্রধান রাস্তাই বেছে নিচ্ছেন। তো চলুন, আজ আমরা সেই দুটো পথ নিয়েই সহজ করে আলোচনা করি। একবার সংখ্যাটা ভাবুন তো, দু হাজার একত্রিশ সালের মধ্যে শুধু অ্যাফিলিয়েট মার্কেটিং ইন্ডাস্ট্রি একাই একত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। ভাবা যায়? শুধু এই একটা তথ্যই কিন্তু বুঝিয়ে দেয় যে ক্রিয়েটর ইকোনমি জিনিসটা ঠিক কতটা বড়। তো এত সব সুযোগের মধ্যে কোনটা দিয়ে শুরু করা উচিত, এইটা নিয়ে দ্বিধায় পড়াটা খুব স্বাভাবিক। কিন্তু মজার বিষয় কি জানেন? বেশিরভাগ সফল ক্রিয়েটার কিন্তু ঘুরে ফিরে ওই দুটো মূল কৌশলই ব্যবহার করেন। আর এই দুটো পথ জানা থাকলেই দেখবেন শুরু করাটা অনেক সহজ হয়ে গেছে। তো কি সেই দুটো পথ? খুবই সহজ। এক, অন্যের পণ্য প্রচার করে আয় করা, যাকে আমরা বলি অ্যাফিলিয়েট মার্কেটিং। আর দুই, নিজের ডিজিটাল পণ্য তৈরি করে সেটা বিক্রি করা। চলুন তাহলে গভীরে গিয়ে দেখি কোন পথটা কার জন্য সবচেয়ে ভালো হতে পারে। আচ্ছা, তাহলে প্রথম পথটা দিয়ে শুরু করা যাক, অ্যাফিলিয়েট মার্কেটিং। এর মূল আইডিয়াটা হলো, এখানে নতুন করে কিছু বানানোর কোনো ঝামেলাই নেই, বরং আগে থেকেই তৈরি আছে এমন পণ্যকেই কাজে লাগাতে হবে। মানে সহজ করে বললে, পছন্দের কোনো ব্র্যান্ডের হয়ে তাদের পণ্যের প্রচার করতে হবে। আর যখনই আপনার দেওয়া লিঙ্কের মাধ্যমে কেউ সেই জিনিসটা কিনবে, আপনি সেখান থেকে একটা নির্দিষ্ট কমিশন পাবেন। সোজা হিসাব। এখন আসল মজার ব্যাপারটা হলো, এর সুবিধা অসুবিধা দুটোই আছে। আপনি হয়তো এক একটা সেল থেকে অনেক বেশি আয় করতে পারবেন, বিশেষ করে যদি পণ্যের দাম বেশি হয়, কিন্তু সেই গ্রাহকের বিশ্বাস অর্জন করতে আপনাকে অনেক বেশি খাটতেও হবে। এটা এখানকার মূল চ্যালেঞ্জ। আর এটার ভ্যালু ঠিক কতটা, তা একটা উদাহরণ দিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। ভাবুন তো, ইউটিউবে যারা অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে ভিডিও বানায়, বিজ্ঞাপনদাতারা তাদের প্রতি হাজার ভিউয়ের জন্য বাইশ ডলার পর্যন্ত দেয়। এটা কিন্তু ইউটিউবের সর্বোচ্চ রেটগুলোর মধ্যে একটা। বুঝতেই পারছেন এর চাহিদা কেমন। তবে হ্যাঁ, সব ফিল্ডে কিন্তু আয় একরকম না। এটা পুরোপুরি নির্ভর করে আপনি কোন বিষয় বা নিশে কাজ করছেন তার উপর। যেমন ধরুন, Online এডুকেশন বা পার্সোনাল ফাইন্যান্সের মতো টপিকগুলোতে অ্যাফিলিয়েট মার্কেটারদের গড় আয় কিন্তু অন্য অনেক ফিল্ডের চেয়ে অনেক অনেক বেশি। আচ্ছা, এবার চলুন দ্বিতীয় পথটা নিয়ে কথা বলি, আর সেটা হলো ডিজিটাল প্রোডাক্টস। এখানে ব্যাপারটা আরও মজার, কারণ এখানে আপনি অন্যের পণ্যের ওপর নির্ভর করছেন না, বরং নিজেই একজন ক্রিয়েটার বা নির্মাতা হয়ে উঠছেন। এর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? খাটুনি মাত্র একবার। মানে একটা প্রোডাক্ট আপনি তৈরি করবেন শুধু একবারই, কিন্তু সেটা বিক্রি করতে পারবেন বছরের পর বছর, বলতে গেলে অগণিত মানুষের কাছে। সুবিধাগুলো তো একদম পরিষ্কার, প্রচুর লাভ আর প্যাসিভ ইনকামের দারুণ সুযোগ। কিন্তু এর চ্যালেঞ্জগুলোও কিন্তু কম না। একদিকে যেমন ফ্রি কন্টেন্টের ভিড়ে নিজেকে আলাদা করে চেনানো কঠিন, তেমনি নিজের কাজকে পাইরেসি বা নকল হওয়ার হাত থেকে বাঁচানোটাও একটা বড় মাথা ব্যথা। ডিজিটাল প্রোডাক্টের বাজার ঠিক কতটা বিশাল, তাই সংখ্যাগুলো দেখলেই বোঝা যায়। সফটওয়্যার আর Online এন্টারটেনমেন্টের মতো ইন্ডাস্ট্রিগুলো এখানে রাজত্ব করছে, আর এটাই কিন্তু ক্রিয়েটরদের জন্য একটা বিশাল সুযোগের দরজা খুলে দিয়েছে।
কিন্তু ডিজিটাল প্রোডাক্ট বানানো মানেই কি মাসের পর মাস খেটে বিশাল একটা কোর্স তৈরি করা? একদমই না। এর চেয়েও অনেক সহজ আর স্মার্ট একটা উপায় আছে, আর সেটা হলো ছোট করে শুরু করা। সবচেয়ে ভালো হয় যদি পাঁচ থেকে তিরিশ ডলারের মধ্যে কম দামের একটা ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করা যায়। এতে নতুন একজন গ্রাহকের জন্য হ্যাঁ বলাটা খুব সহজ হয়ে যায়। এটাই হলো আপনার জগতে ঢোকার প্রথম দরজা আর বিশ্বাস তৈরির প্রথম ধাপ। দেখুন, মূল লক্ষ্যটা কিন্তু একটা বিষয়ের উপর আস্ত একটা বিশ্বকোষ তৈরি করা না। লক্ষ্য হল দর্শকের খুবই ছোট কিন্তু নির্দিষ্ট একটা সমস্যার সমাধান দেওয়া, যাতে তারা খুব তাড়াতাড়ি একটা দৃশ্যমান ফলাফল পায়। চিন্তা করার ধরনে এই ছোট্ট পরিবর্তনটাই কিন্তু আসল। যেমন ধরুন, রিলস বানানোর কমপ্লিট গাইড, এটা অফার না করে যদি অফার করা হয় দশ মিনিটে তৈরি করুন দশটি ভাইরাল রিলসের স্ক্রিপ্ট, তখন সেটার আবেদন অনেক বেড়ে যায়। পুরো ফোকাসটাই তথ্যের বদলে ফলাফলের ওপর চলে আসে। কিন্তু সত্যি কথা হলো, পথটা অ্যাফিলিয়েট মার্কেটিংয়েরই হোক বা ডিজিটাল প্রোডাক্টের, সবসময় কিন্তু মসৃণ হয় না। তো চলুন এবার এমন কিছু সাধারণ ভুল দেখে নিই যেগুলো বেশিরভাগ মানুষই শুরুতে করে থাকে। এই ক্রিয়েটারের গল্পটা কিন্তু একটা দারুণ কেস স্টাডি। তার অভিজ্ঞতা থেকে আমরা খুব ভালোভাবে শিখতে পারি যে যাত্রাটা শুরু করার সময় কোন ভুলগুলো একেবারেই করা যাবে না। প্রথম ভুলটা ছিল কোনো নির্দিষ্ট লক্ষ্য বা ভিশন না থাকা। ব্লগটা ছিল সবকিছু নিয়ে আর সবার জন্য, যার মানে দাঁড়ায় আসলে এটা কারোর জন্যই ছিল না। কন্টেন্টগুলো ছিল ছাড়া ছাড়া, তাই দর্শকরা বুঝতেই পারছিল না যে তারা ঠিক কী পাবে এখান থেকে। দ্বিতীয় ভুলটা ছিল ভুল প্রোডাক্ট বেছে নেয়া। এমন সব স্টুডেন্টদের কাছে সাতানব্বই ডলারের একটা প্রোডাক্টিভিটি কোর্স বিক্রি করার চেষ্টা করা হচ্ছিল, যাদের সেটা কেনার সামর্থ্যই ছিল না। মনে রাখতে হবে, সেরা প্রোডাক্টও যদি ভুল দর্শকের কাছে নিয়ে যাওয়া হয়, তা কখনোই বিক্রি হবে না। আর তিন নম্বর এবং সম্ভবত সবচেয়ে বড় ভুলটা ছিল বিশ্বাসের অভাব। দর্শকের সাথে কোনো আসল কানেকশন ছিল না, কোনো ইমেইল লিস্ট ছিল না, ফলে তাদের কেনারও কোনো কারণ ছিল না। আসলে Online জগতে বিশ্বাসটাই হলো আসল কারেন্সি। ওটা না থাকলে বাকি সব কিছুই বৃথা। কিন্তু মজার ব্যাপার হলো, এই ব্যর্থতার গল্প থেকেই কিন্তু আমরা সাফল্যের একটা পরিষ্কার ব্লুপ্রিন্ট পেয়ে যাই। আর এই নিয়মগুলো অ্যাফিলিয়েট মার্কেটিং হোক বা ডিজিটাল প্রোডাক্ট, দুটি পথের জন্যই সমানভাবে জরুরি। দিন শেষে আপনি অন্যের প্রোডাক্ট প্রমোট করছেন নাকি নিজেরটা তৈরি করছেন, সেটা বড় কথা না। আসল কথা হলো, সাফল্য নির্ভর করে একটাই ভিত্তির উপর, এমন একটা ব্র্যান্ড তৈরি করা যাকে মানুষ চিনবে, পছন্দ করবে এবং সবচেয়ে জরুরি, বিশ্বাস করবে। দেখুন, তথ্য এখন সবখানেই পাওয়া যায়, কিন্তু আসল দক্ষতা বা এক্সপার্টিজ কিন্তু দুর্লভ। তাই নিজের যাত্রা শুরু করার আগে নিজেকে এই প্রশ্নটা করতে হবে, নিজের দক্ষতাকে কিভাবে প্যাকেজ করে মানুষের সামনে তুলে ধরা যায়। কারণ এই উত্তরের মধ্যেই কিন্তু সাফল্যের রাস্তাটা লুকিয়ে আছে।